আমাদের সমাজে এখনও কিছু বিশ্বাস আছে যেগুলো প্রজন্ম থেকে প্রজন্মে চলে এসেছে, কিন্তু সেগুলোর অনেকটাই বিজ্ঞান আর বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই। আজ জানব এমনই পাঁচটি কুসংস্কারের গল্প যেগুলো আজও অনেক মানুষ সত্যি বলে বিশ্বাস করে। এক, রাতে ঝাড়ু দিলে ভাগ্য নষ্ট হয়। বলা হয় রাতে ঝাড়ু দিলে ঘরে দরিদ্রতা আসে, কিন্তু বাস্তবে এটা একটা পুরনো ধ্যান ধারণা। আসলে রাতে আলো কম থাকায় আগে মানুষ মূল্যবান জিনিস হারানোর ভয়েই রাতে ঝাড়ু দিত না। সময়ের সঙ্গে সেটাই কুসংস্কার হয়ে গেছে। দুই, চোখে কালি দিলে নজর লাগে না। শিশুর চোখে কালি দিলে নাকি নজর লাগে না, এটা অনেক মা বাবার বিশ্বাস। অথচ সেই কালিই অনেক সময় চোখের সংক্রমণ ঘটায়। তাই এখন চিকিৎসকরা এটা করতে নিষেধ করেন। তিন, সাপ স্বপ্নে দেখলে বিপদ। সাপ দেখলে নাকি বিপদ আসছে, এই ধারণা আসলে মনের ভয়ের প্রতিফলন। মনোবিজ্ঞান বলে সাপের স্বপ্ন মানে কোনো ভয় বা অজানা উদ্বেগ, বাস্তব বিপদ নয়। চার, কাক ডাকা মানে অতিথি আসবে। কাক ডেকে উঠলে নাকি অতিথি আসবে, এটাও একটা মজার কুসংস্কার। আসলে কাকের ডাক মানে আবহাওয়ার পরিবর্তন বা খাবারের গন্ধে তার প্রতিক্রিয়া, অতিথির সঙ্গে কোনো সম্পর্ক নেই। পাঁচ, বৃষ্টির সময় দেবতা রাগ করেন। আগে মানুষ মনে করত বজ্রপাত বা ঝড় মানে দেবতার রাগ, কিন্তু আজ বিজ্ঞান বলছে এটা প্রাকৃতিক বৈদ্যুতিক প্রতিক্রিয়া, যার সঙ্গে কোনো দেবতার সম্পর্ক নেই। কুসংস্কার ভয় থেকে জন্মায় আর জ্ঞান ভয়কে জয় করে। তাই আসুন আমরা ভয় নয়, বিজ্ঞানকে বিশ্বাস করি, কারণ আলোকিত সমাজ গড়ে ওঠে প্রশ্ন করার সাহসে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর কমেন্ট করুন আপনার মতামত। আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।